কাপাসিয়া উপজেলার এগারো নং দুর্গাপুর ইউনিয়ন পরিষদ হচ্ছে এটি। বাংলাদেশের নাগরিক হিসেবে অফিসিয়াল স্বীকৃতির প্রাথমিক ধাপের সমস্ত কার্যক্রম আমরা এই ইউনিয়ন থেকে পেয়ে থাকি। অথচ এই অফিসিয়াল ভবনটি নিজে ঝরাজীর্ণ, চারপাশের নোংরা পরিবেশ এবং নিরাপত্তাহীনতায় ভুগছে। এই গলিটি দিয়ে যদি আপনি মসজিদের দিকে যান, এখানে দম বন্ধ হয়ে যায় দুর্গন্ধের কারণে। এই ভবনটি সর্বত্রই দেখবেন যে এখানে যে প্লাস্টারগুলো করা আছে ওয়ালের কিংবা ফ্লোরে শুরু করে সর্বত্রই দেখবেন নোংরা একটা পরিবেশ।
সিলিং থেকে
এটাতে এত বেশি ধুলাবালি জমে আছে, মনে হয় না যে এখানে কোনো কার্যক্রম হয়। এরকম একটা পরিবেশের মধ্যে এই ভবনটি দাঁড়িয়ে আছে। এখানে যে গ্রাম আদালতের অংশটা আছে, যেখানে গ্রাম আদালত বসে, এর উপরের দিকে তাকালে দেখা যায় সিলিংগুলো এখান থেকে ভেঙে পড়ে আছে। অথচ কত গুরুত্বপূর্ণ কার্যক্রমই না এখানে পরিচালিত হয়। সংশ্লিষ্ট সকলের দৃষ্টি আকর্ষণ করছে আমাদের এই প্রশাসনিক ভবনটা যেন নতুন একটা ভবন পায় এবং নিরাপত্তার সাথে এখানে কার্যক্রমগুলো পরিচালিত হয়।